যেমন ভাবে কবুল করেছিল হযরতে ওমরকে, কবুল করেছিল না? ওমর যখন ইসলাম কবুল করলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি গোপনে গোপনে কাজ নাকি প্রকাশ্যে করলে কোনো সমস্যা আছে? বলছে না, আল্লাহ বলেছেন প্রকাশ্যে করলে কোনো সমস্যা না, তার জন্য জান্নাত আছে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
হযরত ওমর বলেন, আজকে থেকে আর কোনো কিছু গোপনে হবে না, চলেন বাইতুল্লাহ, আমি যে সেখানে থাকবো আজান দেবে স্পষ্টভাবে। আল্লাহর ধর্ম আল্লাহর দিন কখনো গোপনে থাকতে পারে? বাস হযরত ওমর এসে দাঁড়ালেন, বেলাল আজান দেওয়া শুরু করলেন, সুবহানাল্লাহ বলেন। কাফেররা মনে করছে যেই ওমরকে পাঠিয়েছিলাম যার কল্লা কাটার জন্য, সেই ওমর সাথে করে নিয়ে আসছে, এবার হয়তো গোষ্ঠী শুদ্ধ আমরা শেষ করে দিতে পারবো। কিন্তু তারা যে চিন্তা করেছিল, একমাত্র অন্তরের খবর, গায়েবের খবর জানেন কে? কোন মানুষ জানে কি? জানে না। যদি কেউ বিশ্বাস করে কোন হুজুর, কোন পীর বুজুর্গ, পৃথিবীর কোন মানুষ অদৃশ্যের খবর জানে, ভালো মন্দর খবর জানে, তাহলেই শিরিক হয়ে যাবে। কি হবে? শিরিক করে যদি মারা যান উপায় থাকবে না। তারা চিন্তা করেছিল যে আমাদের পক্ষে মনে হয় ওমর কাজ করছে, আসলে ওমরকে ইসলামের জন্য কবুল করে নিয়েছিলেন কে? সুতরাং অন্তরের পরিবর্তনকারী কে? কিন্তু নিজের চেষ্টা তো করতে হবে নাকি?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।